লেশ কিনা দরকার তো আর লেশ কিনা।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে আমরা আলোচনা করব বিশ শতাংশ, মাত্র বিশ শতাংশ পুকুর থেকে কীভাবে আপনি ছয় থেকে সাত মাসে সাঁইত্রিশ মনের উপরে দেশি মাগুর মাছ আপনি উৎপাদন করতে পারবেন, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তিনটি কাজ আপনাকে প্রথমে করতে হবে। এক হচ্ছে ভালোভাবে পুকুর প্রস্তুত করে তারপর আপনাকে পোনা মজুত করতে হবে। পুকুরও যেন পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার থাকে ওইভাবে পুকুর প্রস্তুত করতে হবে। এবং দ্বিতীয় হচ্ছে ভালো মানের, ভালো সাইজের এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। সস্তায় পোনা ক্রয় করবেন না, দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন করবেন এবং পোনাগুলির যে মা মাছ আছে, মা মাছগুলি দেখে ক্রয় করার চেষ্টা করবেন। অবশ্যই একশো গ্রাম বা একশো বিশ গ্রাম, তিরিশ গ্রাম এরকম যেন হয় মা মাছের ওজন। এবং তৃতীয় যে কাজটি সেটি হচ্ছে আপনাকে অবশ্যই আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এইগুলি ছোটোখাটো পুকুরে নিয়ে এক মাস নার্সিং করবেন। নার্সিং করে একশো বিশ থেকে তিরিশ পিসে কেজি এনে তারপর আপনারা পোনা কালচারে দিবেন। এবার আসি মূল হিসাবে, যদি ধরেন যে আপনার পুকুরের পরিমাণ বিশ শতাংশ, আপনি যদি বিশ শতাংশ পুকুরে শতাংশের এককভাবে ছয়শো পিস করে মাছ দেন তাহলে কিন্তু আপনার পোনার প্রয়োজন হয় বারো হাজার, কিন্তু আপনাকে ক্রয় করতে হবে পনেরো হাজার। পনেরো হাজার পোনা ক্রয় করে আপনি নার্সিংয়ে দিবেন, ছোটোখাটো পুকুরে নার্সিংয়ে দিবেন। নার্সিংয়ে দেওয়ার এক মাস পরে ওই পনেরো হাজার থেকে আপনি বারো হাজার মাছ মাথার মাছ যে বাস যেগুলি আছে এগুলি বাছাই করে বারো হাজার মাছ আপনি কালচারে দিয়ে দিবেন। তাহলে হিসাব আসতেছে পনেরো হাজার পোনার দাম যদি আপনি দুই টাকা করে ধরেন তাহলে তিরিশ হাজার টাকা, পুকুর প্রস্তুতি তিন হাজার টাকা এবং ওষুধ বাবদ দুই হাজার টাকা, আপনার টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা। এবং আপনি যদি মাছ উৎপাদন করতে যান তাহলে কিন্তু প্রতি এক কেজি মাছ উৎপাদন করতে কিন্তু আপনার এক কেজি খাবারের প্রয়োজন হবে। তো এবার মোট হিসাবে আসেন আপনার যে মোট মাছের পরিমাণ বারো হাজার এবং আপনি যদি ছয় থেকে সাত পাঁচ এগুলিকে কালচার করেন, কালচার করার করার পরে কিন্তু আট থেকে দশ পিসে কেজি আসবে। আপনি আট পিসে কেজি ধরলে আপনার ছয় থেকে সাত মাসে আপনার আপনার মাছ উৎপাদন হয়েছে পনেরোশো কেজি এবং পনেরোশো কেজি মাছ যদি আপনি উৎপাদন করেন তাহলে কিন্তু পনেরোশো কেজি খাবারের প্রয়োজন হবে। এবং পনেরোশো কেজি খাবারের দাম কিন্তু আপনি যদি নব্বই টাকা করে ধরেন, পনেরোশো কেজি খাবারের দাম কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার আপনি মাছ বিক্রয় করলেন কত, আপনারা সবাই জানেন যে দেশি মাগুর মাছের বাজার মূল্য কিন্তু খুবই ভালো, ন্যূনতম তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দর। তো তিনশো পঞ্চাশ টাকা যদি হয় তাহলে পনেরোশো কেজি মাছের দাম কিন্তু পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। আর আপনার খরচ হইল কত, ওই দিকটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার এবং খাবারের যে দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ সত্তর হাজার। তো পাঁচ লক্ষ পঁয়ত্রিশ পঁচিশ হাজার থেকে যদি আপনি এক লক্ষ সত্তর হাজার টাকা বাদ দেন তাহলে কিন্তু তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমার আপনার আয় হইতেছে ছয় থেকে সাত মাসে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এটি কিন্তু প্রমাণিত, আপনারা যদি এইভাবে চাষাবাদ করেন তাহলে কিন্তু দেশি মাগুর মাছ চাষ করা সম্ভব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।